ফিলিং স্টেশনের পশ্চিম পাশে যে দোকানগুলি আছে সেই দোকানগুলির দ্বিতীয় দ্বিতীয় তলার উত্তর পাশের যে দোকানটি আছে, উত্তর পাশের এই দোকানটি চিরকুটিয়া তৈয়বিয়া শাহ এন্টারপ্রাইজ। এখানে এই দোকানটির মধ্যে আসলেই আপনারা জাহাজের যেসব মালামালগুলি আছে এইসব মালামালগুলি পাবেন। তাহলে চলুন দর্শক, দেরি না করে দেখি এই দোকানটিতে আজকে কি কি ধরনের মালামাল আছে।
পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ,
পঁচিশশো টাকা বা দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা, পনেরোশো টাকা।
কত?
এগুলা যেটা নেই পঁয়ত্রিশশো টাকা, আর এগুলা যেগুলো নেই পঁচিশশো টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একশো টাকা, দুইটা মিলে পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পিস প্রতি পাঁচ হাজার টাকা, হেভি ফ্যান পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা করে।
হুম হুম দুইটা পঁচিশশো টাকা। হুম
যেটা নেই পনেরোশো টাকা মাত্র,
পনেরোশো টাকা। কত?
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা,
বারোশো টাকা। ড্রিল মেশিন?
মাত্র তিন হাজার টাকা, টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা। ও, টেলিভিশন তো বলি নাই। ঘড়িটা এক হাজার। আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই?
হ্যাঁ, কেমন আছেন?
গরম পড়তেছে না?
হ্যাঁ, গরম পড়তেছে, মানে মারাত্মক গরম পড়তেছে। আপনার দোকানে তো মোটামুটি গরম পড়তেছে, ফ্যান তো নাই মনে হয় না?
লাগাই না, আমার সামনে দুটো আছে।
ফ্যান লাগে না? আচ্ছা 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 আচ্ছা। প্রথমে ভিডিও শুরু করার আগে আপনার দোকানের লোকেশনটা দর্শকদের একটু বলে দেন।
আমার দোকান লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট আমার দোকান।
আচ্ছা আচ্ছা,
মানে পেট্রোল পাম্প হচ্ছে, পেট্রোল পাম্পের অপোজিটে। আমার নাম বললে দেখাই দিবে, রাহাত নাম বললে দেখাই দিবে,
রাহাত ভাইয়ের দোকান,
হ্যাঁ রাহাত ভাই দোকান বললে দেখাই দিবে।
রাহাত ভাইয়ের দোকান বললেই দেখায় দেবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দর্শকদের জন্য তো মনে হয় অনেকগুলি নতুন নতুন মালামাল আনছেন।
নতুন নতুন মালামাল বলতে এখন ফ্যান আছে, কারণ গরমকাল এখন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা বলে দেন, একটা একটা করে বলেন।
বারো আমার থেকে বারো ভোল্ট আছে, সিক্স ভোল্ট আছে।
আচ্ছা আচ্ছা,
বারো আছে, বারো ভোল্টের ফ্যান লাগে, লাইট ফ্যান দুটো ওকে পাবেন।
হুম,
বারো ভোল্টের হেভি বাতাস, অরিজিনাল জিপাস কোম্পানির মাল।
হ্যাঁ, হুম,
মানে অরিজিনাল জিপাস বলতে জিপাস, জিপাস যারা চিনবে মাল, হ্যাঁ তারা মাল এগুলো বেশি বেশি আমার থেকে নিবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের তাতে বেশি নেই, তিন চারটা হতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা নেবে তিন চারটা হতে পারে, পঁয়ত্রিশশো টাকা করে প্রাইস পড়বে এগুলো। বারো ভোল্ট নতুন ব্যাটারি, বারো ভোল্ট নতুন ব্যাটারি, এই জিপাস কোম্পানির মধ্যে এই মডেল আমার থেকে চার পাঁচ পিস পেয়ে যাবে এগুলো।
পঁয়ত্রিশশো টাকা, নতুন ব্যাটারি আছে। হুম, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে, নতুন ব্যাটারি পাবে, অরিজিনাল নতুন ব্যাটারি পাবে, মালও জিপাস অরিজিনাল মাল, ঠিক আছে, জাহাজের অরিজিনাল।
আচ্ছা, হুম
হ্যাঁ, আর এদিকে এটা দেখেন, এটার মধ্যে লাইটও ওকে, লাইটও ওকে পাবেন, ফ্যানও ওকে পাবেন।
হুম,
আমার থেকে এই মালগুলো নিতে পারবেন আমার থেকে। মাল এটা এটা ফ্যান লাইট সবগুলো ক্লিয়ার আছে, এগুলো নিতে পারবেন আমার থেকে।
দুইটা তো একই না?
দুটোটাই কি আপনি যেটা নেন, এগুলো সবগুলো ওকে, লাইটও জ্বলবে ফ্যানও চলবে, ফ্যান সবগুলো ওকে থাকবে।
দুটোটা একই। কোনটা কত বলে দেন? দুটোটা তো একই।
আর এগুলো প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে পড়বে।
পঁচিশশো।
লাইটও লাইটও ওকে আছে এগুলো, লাইটটা সবগুলো ওকে, এগুলো পঁচিশশো টাকা প্রাইস পড়বে। এটা প্রায় আমার থেকে দুই তিন মডেল আছে, একটাই মডেল একটাই মডেল একটাই মডেল।
আচ্ছা আচ্ছা, এটা ছোটো মডেল একটু না?
এটা ছোটো মডেল, এটা বাতাস ভালো, এগুলো বাতাস ভালো থাকে,
হুম, লাইট মাইট সব আছে। হ্যাঁ
বাতাস ভালো, এগুলো
হ্যাঁ, বাতাস তো আছে। হ্যাঁ
বাতাস ভালো। প্রচুর গরম পড়তেছে, প্রচুর গরম পড়তেছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলি কত করে?
এগুলো কিন্তু নতুন কিনতে গেলে আমি যেগুলোর দাম বলতেছি, এগুলো জি পাঁচ কোম্পানি বলতে এগুলো নিতে এগুলো নিতে গেলে সাতাশ হাজার টাকা এমনি লাগবে, কারণ এগুলো বাংলাদেশে নাই ধরতে গেলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
বাংলাদেশে আছে কি এরকম এরকম কেনেডি কোম্পানি এগুলো থাকতে পারে, কিন্তু এগুলো পাবে না।
হ্যাঁ না হ্যাঁ আচ্ছা, কত এই বাংলাদেশিটা কত বলেন? এটা কত?
এগুলো প্রাইস পড়বে আমার থেকে নিতে পারে বাইশশো টাকা করে, বাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
বাইশশো টাকা। আর আর এই যে নিচের এটা কত পড়বে? পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল বাইরের মাল, ঠিক আছে, এগুলো অরিজিনাল বাইরের মাল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হুম আচ্ছা, এইবারে এই জায়গা থেকে এগুলি বলে দেন, এই বিটকেসগুলি বলে দেন। অনেকগুলি বিটকেস আছে।
বিটকেস, বিটকেস এখানে অনেক আছে, এগুলো আমার থেকে নিতে পারবে মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, এক হাজার টাকা করে।
আর কেউ যদি যদি বলো ভাই আমি এই ধরনের ফ্যান যা আছে সবগুলো নিব, তাহলে আমি ওদেরকে কিছু কিছু কমায় রাখবো, কিছু কিছু কমায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু কমার। আচ্ছা আচ্ছা, এই যে এইটা এইটা বলে দেন।
আর যারা যাদের থেকে যে প্রোডাক্টটা যেটা চয়েস হবে, ফ্যান যেটা চয়েস হবে সেটা স্ক্রিনশট মেরে দিলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে ভালো হবে, কল না করে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
হুম হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠা দিবে। হ্যাঁ,
আর সাউন্ড বক্স এটা প্রেস করবে মাত্র দুই হাজার টাকা, চালিয়ে বাজিয়ে বুঝিয়ে নেবেন, ব্লুটুথ সিস্টেম বুঝিয়ে নিতে পারবেন।
দুই হাজার টাকা। আচ্ছা,
এটা নতুন ওভেন আছে, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা, দুই হাজার টাকা। আর যে উপরেরটা বলে দেন, উপরেরটা কি?
এটা টুস্টার, এটা এক হাজার টাকা প্রাইস পড়বে, এটা পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
এক হাজার টাকা। তারপরে পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। আপনারা যেটা দেখবেন সেটা স্ক্রিনশট মারার জন্য আমি এটা ধীরে ধীরে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা দুই হাজার টাকা। আর টিভি যদি কেউ নেন বত্রিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ নতুন, প্রাইস পড়বে অনলি ফর বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, হুম, বারো হাজার টাকা। বত্রিশ, বত্রিশটা বারো হাজার টাকা।
আর এদিকে মনিলেক্স ব্লেন্ডার আছে, মনিলেক্সের ব্লেন্ডার প্রাইস পড়বে অনলি ফর পনেরোশো টাকা।
হুম,
মনিলেক্স যারা চিনবে তারা নিবে।
পনেরোশো। আচ্ছা, তারপরে এটা
ফ্লাক্সের প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এই এই যে ভিতরে এগুলি অনেকগুলি ব্লেন্ডার।
এখানে ব্লেন্ডার আছে অনেক, অনেকগুলো ব্লেন্ডার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো দুই পিস, দুই পিস নিলে ষোলোশো টাকা করে, যে কোনো দুই পিস নেন বেছে বেছে ষোলোশো টাকা করে দিয়ে দিব।
এগুলি কি পার? হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কতগুলো ড্রিল মেশিন আছে,
এগুলি সব ষোলোশো টাকা করে না?
ষোলোশো টাকা করে দুই পিস, জোড়া জোড়া আমাদের
আচ্ছা, দুই পিস। আচ্ছা, জোড়া ষোলোশো টাকা, তাই নাকি?
জোড়া ষোলোশো টাকা। ও দুটো দুটো বাড়ি থাকবে।
এটা তো একেবারে সহজ।
আবার এগুলো স্টিল এগুলো নিলে এ এগুলো হ্যাঁ স্টিলে এগুলো প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে।
এটা কত স্টিলেরটা? হুম, এগুলো পঁচিশশো।
এগুলো পুরাতন, হ্যাঁ এগুলো পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো সিঙ্গেল সিঙ্গেল, আর এগুলো ডবল।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ এগুলো ডাবল
আচ্ছা, আর এই যে যেগুলো প্যাকেট করা ছাড়া এগুলি?
সেম টু সেম, জোড়া ষোলোশো টাকা, যে কোনো দুটা নিবে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো। আচ্ছা,
আর এই ড্রিল মেশিন এগুলো হলো হ্যামার ড্রিল ভাইয়া, হ্যামার ড্রিল এগুলো পঁয়ত্রিশ তিন হাজার টাকা প্রাইস পড়বে, একদম সস্তাতে দিয়ে দিলাম তিন হাজার টাকা মাত্র।
হ্যামার ডিল। আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা,
আর এদিকে ল্যাপটপ আছে দেখেন, এখানে মাউসটা সবগুলো ওকে, কিবোর্ড টিবোর্ড সবগুলো কাজ করে। কিবোর্ডের ইয়াটা দেখা দিই আমি, সবগুলো কাজ করে। এটা
হ্যাঁ
এটা দেখছেন, কিবোর্ড সবগুলো কাজ করে, মাউসও কাজ করে, দেখছেন মাউসও কাজ করে।
হ্যাঁ, কাজ হুম,
কত রুবি হার্ড ডিস্ক কত কি সেটা আমি ঠিক জানি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পিছনে ব্যাটারিটা নেই, দেখেন ব্যাটারি নেই।
ব্যাটারি নাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা চার্জার পেয়ে যাবেন আমার থেকে, হ্যাঁ চার্জার সহ আছে।
ও চার্জার সহ আছে। আচ্ছা, চার্জার সহ আছে, কারেন্টে চালাবে আর কি।
হ্যাঁ এ অবস্থা, হ্যাঁ কারেন্টে চালাবে। প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি ফর সাত হাজার টাকা, এক পিস আছে, ঠিক আছে, সাত হাজার টাকা প্রাইস পড়বে।
এক পিসে আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আর এদিকে প্রচুর অপশনের মাল আছে।
হুম,
আয়রন নিলে বারোশো টাকা, এয়ার ড্রায়ার নিলে বারোশো টাকা,
আয়রন বার, এটা বারোশো টাকা না?
এটা বারোশো টাকা।
হ্যাঁ,
এখানে ব্লোয়ার আছে বারোশো টাকা, ব্লেন্ডার আছে বারোশো টাকা, গেটলি আছে সাতশো টাকা, এটা নিলে বারোশো টাকা। আর এখানে এই দেড় ইঞ্চি মোটর যাদের থেকে লাগবে তারা এগুলো চার হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবে।
চার হাজার পাঁচশো টাকা। আর এটা ছোটোটা?
হ্যাঁ হাফ করা নিলে দুই হাজার পাঁচশো টাকা, আর এক গোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা,
আর ব্লেন্ডার এগুলো যদি কেউ নেয় এক হাজার টাকা করে নিতে পারবে।
এক হাজার টাকা ব্লেন্ডার।
আর গ্রাইন্ডার যদি কেউ নেয় পনেরোশো টাকা দিয়ে নিতে পারবে। আর এখানে স্টেবিলাইজার আছে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই জিনিসগুলো কি? এই যে এই যে ইয়া, না না, একদম এই যে নিচের ইয়াগুলি, হ্যাঁ এগুলি কি?
গ্রাইন্ডার নিচে এগুলো হলো গিয়া তাল, কতগুলো তাল, এগুলো অনেকজন মোমোস বানায় বড় বড় পাতিলে মোমোস।
হ্যাঁ আচ্ছা, মোমো মোমো বানায়, মোমো বানায় দোকানে বানানোর জন্য না?
হ্যাঁ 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 মোমো বানায়। হ্যাঁ এগুলো প্রাইস করবে অনলি ফর তিনশো টাকা করে পার পিস, ঠিক আছে, তিনশো টাকা করে পার পিস।
আচ্ছা, তিনশো টাকা করে পার পিস। আচ্ছা ঠিক আছে।
আর এখানে অনেকগুলো হেলমেট আছে,
হুম, হ্যাঁ, হেলমেট
এগুলো পিস করতে একশো টাকা করে পড়বে, একশো টাকা করে হেলমেট।
একশো টাকা করে হেলমেট। হ্যাঁ আচ্ছা, এই বড় ড্রামটা কিসের এটা? না এটা না।
এগুলো মেয়েদের আমার।
আচ্ছা, তারপরে এদিকে কি আছে? এগুলি এগুলি দেখেন, ওই ফ্যান ট্যান এগুলি
এইটা প্রচুর বাতাস, জিএফসির মাল, প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
আর এখানে কতগুলো ক্লিপ আছে, ওগুলো পিস প্রতি পড়বে দশ টাকা করে।
দশ টাকা পিস পড়বে।
টাকা।
এগুলো পিস দশ টাকা।
হুম, আর এগুলি এগুলি কি দাম?
প্রেসার কুকার এটা প্রাইস পড়বে অনলি ফর ইয়া টাকা, দুই হাজার টাকা।
প্রেসার কুকার দুই হাজার টাকা। উপরে ইয়েটা আছে?
সিক্স পয়েন্ট হ্যাঁ আছে, সবগুলো নতুন।
আছে, আচ্ছা।
এটা এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে ছয় লিটারের, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
কোরাল আছে এক হাজার টাকা। আর এগুলো নিলে ছয়শো টাকা, ছয়শো টাকা।
কুড়াল ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
আর চামচ এগুলো নিলে একশো বিশ টাকা করে। চামচ এগুলো একশো বিশ টাকা।
তারপরে এই এগুলি দেখান, এগুলি একটা একটা করে দেখান, ভালো করে একটু দেখা দেন। এই জিনিসগুলো
এগুলো যেটা নেই পনেরোশো টাকা। বড় লাগবে ছোট লাগবে দেখেন।
একটু উঁচু করে দেখা দেন সামনে এনে।
আর একটা চালিয়ে দেখা দিই, চালিয়ে দেখা দিই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পনেরোশো টাকা প্রাইস করবো অনলি ফর।
পনেরোশো টাকা। আরও বড়টা,
বড়টা পনেরোশো টাকা, বড়টা পনেরোশো টাকা।
বড়টা পনেরোশো টাকা। আচ্ছা,
আর এখানে সাইকেল আছে, এগুলো
হুম
ব্যায়াম করার সাইকেল, ব্যায়াম করার সাইকেল প্রাইস পড়বে অনলি ফর আট হাজার টাকা। এটা এটা ফুল ক্লিয়ার আছে, আমার থেকে এগুলো ক্লিয়ার করে নিতে পারবে।
হ্যাঁ, এটা কত পড়বে?
মাত্র আট হাজার টাকা। অনেক বড় ভাইয়া, দেখতে পারেন অনেক বড়,
আট হাজার। হুম
মানে ছবিতে হয়তো ছোট লাগতে পারে, এটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, ওটা অনেক বড় দেখা যাচ্ছে, ছবিতে ধরতেছে না তো। তারপরে এই ছোটোটা,
ছোটটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, এটা একটা সেটা একটু সমস্যা আছে।
এটাও কি রানিং আছে?
হ্যাঁ রানিং আছে, এটা এটা এটার মতো রানিং আছে।
হুম আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে।
এবার এই এই ফ্যানগুলি,
এগুলো দামি মাল।
হ্যাঁ এগুলি তো একটা আনকমন ফ্যান।
হ্যাঁ হ্যাঁ আনকমন পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে একটা।
ওরে তো মারাত্মক বাতাস।
এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এটা,
পাঁচ হাজার টাকা, সুন্দর ফ্যান।
এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা। যার থেকে যেটা পছন্দ হয় সেটা নেন।
এটা আর একই একই রকম
তুফান তুফান পাঁচ হাজার টাকা। মাল যেরকম টাকা টাকা যেরকম দামও সেরকম।
জিনিস হচ্ছে, হ্যাঁ দামও সেরকম, হ্যাঁ সেরকম। তারপর ওই স্ট্যান্ডালাগুলি পিছনে,
হ্যাঁ আর একটা সেটা, এটা বারো ভোল্টের, এটা আবার আনকমন।
এগুলি কি, এগুলো তো জাহাজের না কোথায় না অপশনের নাকি জাহাজের মাল, এই জন্যই তো এরকম আনকমন লাগতেছে, এই স্টাইলটা আলাদা।
এগুলো জাহাজের, জাহাজের মাল, আনকমন তো লাগবে। এগুলো বাংলাদেশের জীবন তোকাই হবে না।
এটা কত?
এটা ফার্স্ট আপনার ভিডিওতে যাচ্ছে এগুলো, এটা মাল আসছে এগুলো কালকে, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা কত? এটা কালকে। হ্যাঁ,
এগুলো যারা নিবে তাড়াতাড়ি নিয়ে ফেলতে হবে।
এই এটার দাম বলে দেন।
এটা প্রাইস সেম পাঁচ হাজার টাকা।
সেম।
এটা তিনটা থেকে যে যে একটা নেবে পাঁচ হাজার টাকা প্রাইস পাবে।
আচ্ছা, এগুলি এই এই দুইটা
আর এটা এগুলো নিতে পারবে, এগুলো স্ট্যান্ড পাকা, এগুলো তিন হাজার টাকা করে পড়বে। হ্যাঁ এটা আরো লম্বা করা যাবে।
তিন হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, লম্বাও করা যায়
এগুলো সিক্স ভোল্টের, আবার এগুলো সিক্স ভোল্ট।
সিক্স বল। আচ্ছা
হ্যাঁ এটা লম্বা করা যায়, দেখছেন?
আচ্ছা, বাটি লম্বা করা যায়
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হলো বারো ভোল্টের ফ্যান, বাতাস এরকম, ঠিক আছে?
বারো বল। আচ্ছা, এগুলি সিক্স বল।
আর তারপরে এগুলির দাম বলে বলে দেন।
এগুলা ম্যাগনেট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবে, এরকম করা এগুলো আমার থেকে মাত্র পনেরোশো টাকা, বড়গুলো নিলে দুই হাজার টাকা, চল্লিশ দিয়ে দুই হাজার টাকা।
হুম, এই এই বড়টা দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো নিলে আমার থেকে দুই হাজার টাকা দিয়ে নিতে পারবে, এগুলো নন স্টিকের।
নন স্টিকের।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই বড়টা কিসের? এটা কি বড়টা বিশালটা?
এটা এটা হলো রেস্টুরেন্টের জন্য।
ওরে আল্লাহ। হ্যাঁ,
আর এদিকে আছে কোরবান আছে, রাখতে পারো হয়তো।
হুম হুম, পঁচিশশো টাকা।
এটা প্রায় পঁচিশশো টাকা।
আচ্ছা,
এই কড়াই এগুলো যদি কেউ নেয় নিতে পারবে এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা করে। আর এগুলি কি?
এগুলো বাপের ফিটার গিয়ে আর কি।
হ্যাঁ,
পাতিলিটা পুরো সেট পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এদিকে তিন তিনটা ইয়ে আছে, জালি আছে, এরকম তিনটা জালি পাবে আমার থেকে দুই হাজার টাকা। আর তিনটা দুই হাজার টাকা।
তিনটা তিনটা দুই হাজার টাকা।
আর এখানে দুইটা পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এই দুইটা, এগুলো তো জানি না।
এগুলো জালে না, এগুলো বল।
আচ্ছা বল।
আর এটা এগুলো নিলে এগুলো নিলে দুই হাজার টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে নিতে পারবে। তারপরে এখানে কি আছে এগুলি?
এগুলো এগুলো দেখাই না, এগুলো শীতকালের দিন চলে গেছে।
আচ্ছা,
কেউ পঁচিশশো টাকা,
এই চেয়ার দুইটা পঁচিশশো টাকা।
পঁচিশশো
কি বলে?
কেউ দিয়েছে নি জীবনে। সবগুলো আছে, বাট এগুলো হাতাগুলো আমি দিয়ে দিব,
হ্যাঁ, আচ্ছা, এখানে হাতা আছে দুইটা না?
হাতা আছে, এগুলো আপনারা লাগাই নেবেন আর কি।
হ্যাঁ, কি বলেন, একটা চেয়ারের দামে তো পঁচিশশো টাকা। এত এত সস্তা চেয়ার,
রাত মানে সস্তা। আর এগুলো মাল সবগুলো ওকে আছে, ব্যাস
দুইটা পঁচিশশো টাকা। ঠিক আছে, বিক্রি হয়ে যাবে এগুলো তাড়াতাড়ি।
সেরকম টিকবে। আবার এগুলো ওজন অনেক ভাইয়া, দেখতে পারেন আপনি, একটু দেখে দেন, দর্শকরা না হলে বুঝবেও না, ওজন অনেক।
হ্যাঁ, হুম, ঠিক আছে। তারপরে কি দেখাবেন? ওই যে ইয়া ইয়াগুলি যে বলেন না, এই যে এগুলি বলেন, এই যে বসছি।
আর সিটগুলো যদি কেউ নেয় পনেরোশো টাকা করে আমার থেকে নিতে পারবে।
হ্যাঁ, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা করে নিতে পারবে সিট।
কি বলেন? অন্যান্য দোকানে তো দুই হাজার টাকা আড়াই হাজার টাকা বলে।
আড়াই হাজার টাকা বলে, ওদের থেকে লাভ বেশি লাগবে, আমার থেকে লাভ বেশি লাগবে না।
তাই তো ওই এই সেম একটা, এটাও সেম সুতা সহ আছে না?
সুতাশো আছে, সুতাশো মাত্র পনেরোশো টাকা।
সুতা সহ আছে তো। কয় ফুটি এটা?
এটা ছয় ফুটি, ছয় ফুট পনেরোশো টাকা করে আমার থেকে নিতে পারবে এগুলো।
ছয় ফুটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, ওই ভিতরে একটা ঘড়ি, ঘড়িটা বলা হয় না, এই তো ভিতরে একটা ঘড়ি দেখা যাচ্ছে।
গড়ি আছে আমার থেকে, গড়িগুলো নিতে পারবে এক হাজার টাকা, কিন্তু কোরিয়া লিক্স কাস্টমারের আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই আছে।
ঠিক আছে।
তারপরে এই যে উপরে এই ডাস্টবিনগুলি
ডাস্টবিনগুলো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, তারপর আর কি আছে?
ঠিক আছে, কিছু নেই তো বাই বিটিএ সংযুক্ত। ঠিক আছে, আর কি লাগবে না লাগবে সেগুলো স্ক্রিনশট মেরে দিলে আমার জন্য ভালো হবে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর কারণ একজনের সবাই একসাথে যখন কল দেয় সবার সাথে কথা বলা সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, হুম,
ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে হলে আপনি এক ঘন্টা পর হোক একদিন পর হোক রিপ্লাইটা পাবেন যে পাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অবশ্য হ্যাঁ, পাবে, হ্যাঁ পেয়ে যাবে। হ্যাঁ, হুম,
ঠিক আছে, আর মাল যে কোনো প্রোডাক্ট নেওয়ার সময় হ্যাঁ আমার তো ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও চাইলে ভিডিও দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চাষা বাসা করে নিতে পারবেন।
হুম,
এগুলো মোট কথা আমার থেকে মাল নিলে ঠকবেন না, সেটা একশো পার্সেন্ট, ঠিক আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর এখানে কোনো মালের অবজেকশন কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো পুরাতন মাল, আপনারা নতুন মাল নিচ্ছেন যা অবজেকশন বারবার দিতে পারবেন আমাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা পুরাতন মাল, কোনো অবজেকশন হবে না, ঠিক আছে। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, আমাদের কোনো মালেই গ্যারান্টি নেই, ঠিক আছে না।
কোনো মালের গ্যারান্টি নাই, ঠিক আছে।
আর যারা গ্যারান্টি দেয় এটা ওদের ব্যাপার, কিন্তু আমার থেকে গ্যারান্টি ওয়ারেন্টি নাই। ওয়ারেন্টি মানে ঠিক করে দেওয়া, ঠিক আছে।
হুম,
আমার এখানে মিস্ত্রি নেই, আমি মেকানিক না, ঠিক আছে। এই এতটুকুই আর কি। আর কিছু মাল নেওয়ার সময় কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেমন পাকার ক্ষেত্রে পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
যেটা পাঁচ হাজার টাকা বলছি সেটা আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা পঁয়ত্রিশশো টাকা বলছি সেটা পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর ছোটোখাটো পাকা যেগুলো বাইশশো পঁচিশশো টাকা বলছি এগুলো এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করলে হবে।
আর যে কোনো মালের ক্ষেত্রে, ছোটোখাটো মালের ক্ষেত্রে এই মোট কথা হলো এক হাজারের উপর মাল নিলে ফুল টাকা পেমেন্ট করতে হবে। চেয়ারের ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলো হাফ টাকা দিয়ে দিলে হয়ে যাবে। আপনার মাল এজার কুরিয়ারের মাধ্যমে আপনি যেখানে থাকেন না কেন সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি দেওয়া হয়।
ওকে, আসসালামু আলাইকুম। আর একটা একটা শর্ট ভিডিও নিয়ে নিবি ভাই।
সম্মানিত দর্শক, রাহাত ভাইয়ের দোকানে আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই দর্শকদেরকে একটু কথা বলার দরকার।